শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো বন্ধুরা, আশা করছি তোমরা যেখানে যে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দু হাজার চব্বিশ সালে আমার বাড়িতে মানে নিজের বাড়িতে এসে এই প্রথম আজকে ব্লগ ছাড়ছি। তো দু হাজার চব্বিশে নতুন বছরে নতুন আজকে ব্লগটা আমার বাড়ি থেকে নতুন ব্লগ আজকে আমি ছাড়ছি। তো বন্ধুরা, তোমরা তো দেখেইছিলে এর আগের ব্লগে যে আমি রানাঘাটে গেছিলাম বিয়ে অ্যাটেন্ড করতে। তো বোনের বিয়ে ছিল, সে বিয়েতে ছিলাম। বিয়ে বাড়ি থেকে বাড়িতে কিছুদিন কাটিয়ে বেশ কিছুদিন পর আমি বাড়িতে এসেছি। তো এতদিন লং টাইম হয়ে গেছে, অনেকগুলো দিন বাড়িতে ছিলাম না। তো ধুলো বালি মানে চারিদিকে নোংরা, বাড়িতে চারিদিকে ধুলো পড়ে আছে, নোংরা হয়ে রয়েছে জিনিসপত্র। তো বাড়িতে না থাকলে যেটা হয় আর কি। তো এর জন্য সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে চা খাওয়া হয়ে গেছে আমাদের সকালে। তো তারপরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো সব শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখন আছি আমি রান্নাঘরে। তো মেয়েদের অর্ধেক সময়টাই যেখানে কেটে যায় সেটা হচ্ছে এই রান্নাঘর। মানে অর্ধেকের থেকে বেশি সময়টা আমাদের কিন্তু রান্নাঘরেই কেটে যায়। রান্না বান্না করতে করতেই সারাটা দিন আমাদের কেটে যায় কাজকর্ম করতে। তো দেখো ফ্রিজটাকে খুব ভালো করে প্রথমে সব কিছু নামিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। আর এইটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে একটা ফ্রিজের ঢাকার ওই ফ্রিজ ঢাকা যেটা বলে না, কি বলে সেটা, ফ্রিজের কভার, ফ্রিজের কভার। তো এই কভারটা আমি মিশো থেকে আন আনিয়েছি অনলাইন। তো বেশ অনেক দিন ধরেই এটা রাখা রয়েছে, অনেক দিন ধরেই এটা রাখা ছিল, এতদিন ধরে আমি এটাকে ইয়ে ব্যবহার করিনি, রাখা ছিল। ফ্রিজটাকে তো খুব মোছামুছি পরিষ্কার করলাম, তো তার জন্য ভাবছি আজকেই ভালো করে কভারগুলোকে সুন্দর করে পরিয়ে দিই। তো আগে যে কভারটা পাতা ছিল সেই কভারটাকে আমি বাইরে নামিয়ে দিয়েছি, নোংরা হয়ে গেছে প্রচণ্ড। আর এই কভারটার সাথে দেখো কতগুলো ম্যাটও দিয়েছে, তিনখানা ম্যাট দিয়েছে, প্লাস কভার দিয়েছে। আবার তার সঙ্গে ওই যে ফ্রিজটা যে ধরে খুলি সেই জায়গাটায় একটা ধরার একটা জিনিস মতো দিয়েছে। তো এইগুলোকে আমি সুন্দর করে এখন গুছিয়ে ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে দিই। আর প্রিন্টটা দেখো বন্ধুরা কত সুন্দর, এটা আমি মিশো থেকে আনিয়েছি বললামই তো, দু তিন রকমের প্রিন্ট ছিল, তিনটে প্রিন্ট ছিল। তো তিনটে প্রিন্টের মধ্যে না এই প্রিন্টটা আমার বেশ ভালো লাগলো, বেশ সুন্দর প্রিন্টটা, খুব সুন্দর লাগলো আমার। তো বন্ধুরা জানিও তো তোমাদের কেমন লাগলো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে প্রিন্টটা। আর এই দেখো এটা হচ্ছে এই চিট মতো দিয়েছে, এটা এই ধরে মানে এটাকে খোলার জন্য, যাতে হাতে নোংরা টোংরা এক এক সময় থাকে, যাতে এইটা দাগ না হয়ে যায় কভারটা। এখানেরও হ্যান্ডেলের একটা কভার দিয়ে দিয়েছে ধরা ধরে খোলার। তো আর এই যে ম্যাটগুলো দিয়েছে, ম্যাটগুলোও কিন্তু খুব ভালো লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে ফ্রিজের ভেতরে না যে এই যে তাকগুলো রয়েছে, তো এইগুলো সব কাচের। তো এই কাচের তাকগুলোতে যখন তরকারি মরকারি রাখতে গিয়ে, তরকারি ডাল এসব রাখতে গিয়ে যখন পড়ে যায় না রান্না করা সবজি আর কি, তো তখন এই কাচগুলোর মধ্যে না লেগে যায়, বাজে লাগে দেখতে। তো এর জন্য এই ম্যাটগুলো দিয়ে কিন্তু বেশ সুবিধায়, এগুলোর মধ্যে যখন পড়বে আমরা জাস্ট ম্যাটটাকে বের করব, ম্যাটটাকে বের করে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর কাচের জিনিস ব্যবহার করতে তো প্রচণ্ড ভয়ই লাগে, তো এর জন্য এই ম্যাটগুলো বেশ লাগিয়ে দিলাম। এর উপরে নোংরা যা হবে ম্যাটটাকে নামিয়ে একটু মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো ম্যাটগুলোকেও লাগিয়ে দিয়েছি, ম্যাটগুলো আমার কিন্তু বেশ সুন্দর লাগছে, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুবই ভালো লাগছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো যেদিনকে আমি এলাম সেদিন রাতে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেদিন রাত্রিবেলা অনেক সবজি ফল আমি মানে আমাদের বর্ধমানের যে স্টেশন বাজার আছে, তো আমার হাজব্যান্ড গেছিলো আমাকে স্টেশনে আনতে। তো তখন ওই স্টেশনে নেমে সবজি বাজার ফল তো সব কিছু ওখান দিয়ে গুছিয়ে কিন্তু নিয়ে এসেছিলাম। তো সেইগুলো ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখো ফ্রিজটাকে মুছে কত সুন্দর চকচকে করে দিয়েছি। আর এই ফুলদানি, এই ফুলগুলোকেও ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে আবার যেটা যেখানে ছিল সেটা সেখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর ফ্রিজের ভেতরেও যা যা ছিল জিনিসগুলো বের করেছিলাম সেগুলোকেও আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এখন আবার বাসনের র্যাকে যা বাসনপত্র আছে এগুলোকে সব পরিষ্কার করতে হবে, কারণ প্রচণ্ড প্রচণ্ড ধুলোবালি। একদিন যদি আমরা মোছামুছি না করি তাতেই কত ধুলো পড়ে। আর আমি তো বেশ দশ পনেরো দিন মতো ছিলাম না, তো কত ধুলোবালি পড়েছে বলো তো, চারিদিকে নোংরা ধুলোবালিতে ভর্তি। তো এখন এই কিছুদিন ধরে আমার এইসবই চলবে, ধোয়া মোছা পরিষ্কার করা। তো সব কিছু করতে থাকি, সাথে থাকো।
দেখতেই তো পেলে বন্ধুরা, আমি এতক্ষণ রান্নাঘরে ছিলাম। তো রান্নাঘরে ফ্রিজ, বাসনের তাক যা যা ছিল ওগুলোকে সব মোছামুছি করে এবার এসেছি আমি ঘরে। এবার ঘরে এসে শোকেসের মাথা দিয়ে যত জিনিসপত্র আছে সব কিছু একে একে নামাচ্ছি, নামিয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর ভাবতে পারবে না বন্ধুরা যে এই শোকেসের মাথায় এত নোংরা, এত মানে ইঁদুর নোংরা করে রেখে দিয়েছে, কাগজ কুচিয়ে মানে প্রচণ্ড বিচ্ছিরিভাবে নোংরা করে রেখে দিয়েছে। সেগুলোকে দেখো আমি ঝেড়ে ঝেড়ে ফেলছি, প্রচণ্ড নোংরা আছে, প্রচুর নোংরা করে রেখে দিয়েছে। তো এইগুলোকে এখন পরিষ্কার করব, পরিষ্কার করে সব ঝেড়ে পুছে আবার যেরকম ছিল সেরকম করে সব কিছু গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। আর এই দেখো আমার এই সফট টেডিটা যেটা রয়েছে, এইটাতেও মানে কিছুদিন বাড়িতে ছিলাম না বলে ধুলো পড়ে একেবারে ঝুল ধুলোতে ভর্তি হয়ে রয়েছে। তো প্রচণ্ড ধুলোবালি, প্রচণ্ড নোংরা হয়েছে, সব কিছু পরিষ্কার করতে হবে, খুব ভালো করে পরিষ্কার করতে হবে। ভালো করে ঘরটাকেও পরিষ্কার করব, দিয়ে ঘর রান্নাঘর দিয়ে পরিষ্কার করে মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে স্নান করে তারপরে কিন্তু আজকে আমি রান্নাবান্না বসাবো। কারণ এতদিন ছিলাম না, এত ধুলো পড়েছে, যেখানে আমি প্রত্যেক দিন মুছি, মোছার পরেও ধুলো পড়ে, আর সেখানে আমি এতটা এতগুলো দিন ছিলাম না, তাহলে কীরকম অবস্থা হয়েছে তোমরাই বলো। প্রচণ্ড প্রচণ্ড নোংরা হয়েছে। মানে আমি যখনই ঝাড় দিই বা কিছু মোছামুছি করি, যখনই দেখি কোথাও ঝুল হয়েছে, তো টুক করে ঝাঁটা দিয়ে সেই জায়গাটা কিন্তু বুলিয়ে নিই। আর এইখানে দেখো এই পুতুলটাকে ওর উপরটায় টেডিটার পাশে, এই পান্ডাটার পাশে রাখা ছিল, সেই ইঁদুরে ওইটাকে দেখো কেটেছে, পুতুলটাকে কেটে তুলোগুলোকে সব বের করেছে, তুলোগুলোকে বের করে সব শোকেসের মাথায় সব পড়েছিল তুলোগুলোকে। এই যে পুতুলটাকে কত তুলো বের করেছে দেখো, সব তুলোগুলো পড়ে রয়েছে। আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম ফেনা ভাত, এখানে সব সবজি দিয়ে ফেনা ভাত বসিয়েছিলাম। গাজর আছে, বিনস, মটরশুঁটি সব কিছু দিয়েছি, কুমড়ো দিয়েছি। এটা কিন্তু ডাল কিন্তু আমি দিইনি, এটার মধ্যে সব সবজি দিয়েছি। কুমড়োটা মানে পাকা, পুরো মিষ্টি পাকা কুমড়ো, একদম হলুদ, মানে টকটকা হলুদ। তো সেই কুমড়োটা গলে গিয়ে কালারটা এসেছে দেখো, এত মিষ্টি কালার এসেছে, ভাতটা আর মনে হচ্ছে যেন খিচুড়ি, কিন্তু এটা কিন্তু খিচুড়ি না, এটা হচ্ছে ফেনা ভাত। তো দেখতেই পাচ্ছ সব রকম সবজি দিয়েছি। এটা কিন্তু খুব পুষ্টিকর একটা খাবার, বয়স্ক বা বাচ্চাদের জন্য, সবাই সবার জন্যই এটা খুবই ভালো। তো এটা একটু খাস আতপ চাল দিয়ে আমি এটা করেছি, একটু ঘি ছড়িয়ে উপর দিয়ে ছেলে আর আমি দুজনা খেয়ে নেবো, আর ওর বাবাও আসবে, ওর বাবাকেও দিয়ে দেবো। তো সকালে আজকে ব্রেকফাস্ট বলতে পারো এটা আমাদের। তো সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। আর দেখো এখানে দুপুরের কি রান্না বান্না হবে সেইগুলো নিয়ে বসে পড়েছি আমি। আমার কিন্তু মানে সকালে টিফিন খেয়ে কিন্তু আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি তোমাদের সামনে এখন এলাম। অনেকটা সময় পর কিন্তু আমি তোমাদের সামনে এলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে এর মধ্যে আমার। তারপরে দেখো এখানে চিকেন ধুয়ে রেখে দিয়েছি, দেখতে পেলে রাইসটা ভেজানো আছে, আর বিনস, গাজর, ক্যাপসিকাম, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু কাটা আছে। আর এই দেখো এখানে কাজু কিশমিশ ভিজিয়ে কিন্তু রেখে দিয়েছি। তো তোমরা তো বুঝতেই পারছো যে কি হতে চলেছে আজকে। কিন্তু আমাদের বাড়িতে হবে হচ্ছে ফ্রাইড রাইস, সাথে হবে চিকেন কষা।
আর তার
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তো চলো দেরি হয়ে গেছে, ঝটপট রান্নাটা করে নিই। তো আজকে প্রথমবার কিন্তু আমি ফ্রাইড রাইস বানাচ্ছি, মায়ের থেকে শুনে নিলাম। এমনিতেও মাকে দেখেছি করতে, মা আমাদের বাড়িতে এসেছিলো তখনও মা করেছিল, মাকে দিয়ে করিয়েছিলাম। তো সব প্রসেস মায়ের থেকে আর বান্ধবীর থেকে ভালো করে শুনে নিয়েছি। তো এই যে গরম ফুটন্ত জল, তার মধ্যে দিয়েছিলাম নুন দেওয়া আছে, আর দিয়েছিলাম সাদা তেল। তো তার মধ্যে দেখো এই যে চালগুলোকে এক দিয়ে দিচ্ছি। তো চালগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, মানে ভালো করে ফুটিয়ে নেব বলতে ভাতটা যেন ঠিকঠাক থাকে, মানে একটু শক্ত শক্ত দেখেই নামাতে হবে। তো ফুটন্ত জলের মধ্যে চালটা তো দিয়ে দিলাম, আর এই দেখো দিয়ে দিলাম একটু সাদা তেল। সাদা তেল দিলে নাকি ভাতগুলো খুব ঝরঝরে হয়, তো তার জন্য সাদা তেল দিয়ে দিলাম। তো ভালো করে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে দিয়ে এটাকে ফোটার জন্য ছেড়ে দিতে হবে, মানে এটা টকবক করে ফুটতে থাকুক। আর পাশে দেখো আমি এইখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তোমাদেরকে তো বললামই যে আমি সমস্ত কাজকর্ম করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি এসেছি হচ্ছে রান্না করতে। তো একটু তো বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো, এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। তো এর জন্য একটু বেলাই হয়ে গেছে। এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো ওইদিকে ভাতটা হতে থাকুক, আর এইদিকে আমি চিকেনটাকে কষানো শুরু করে দিই, মানে চিকেন কষাটা এইদিকে আমি বসিয়ে দিই। দুদিকে বসালে কী হবে, ঝটপট রান্নাবান্না হয়ে যাবে। আর একটু পরেই তো ছেলে বলবে মা খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কারণ আজকে হচ্ছে টেস্টি রান্না। তো টেস্টি রান্না হলে বাড়ির বাচ্চা কাচ্চাদের আর বড়দের দেখবে একটু তাড়াতাড়ি যেন খিদে পেয়ে যায়।
তো এর জন্য তাড়াতাড়ি ঝটপট করে রান্না বসিয়ে দিচ্ছি। আর যদিও আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, আমার হাজব্যান্ড কাজের সূত্রে ওকে দীঘা যেতে হয়েছে, তো এর জন্য আজকে তো বাড়িতে নেই। আর আজকে যা রান্না করছি, রান্না বান্না শুধু আমার আর আমার ছেলের জন্যই হচ্ছে। একটু বেশি করে রাইসটা বানাচ্ছি যাতে ওর বাবাও কালকে এসে যেন খেতে পারে, তো তার জন্য একটু বেশি করেই বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ একে একে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা যা যা এখানে কেটে রেখেছিলাম সমস্ত কিছু মিক্সির বোলের মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটুখানি জল দিলাম। এবার কিন্তু আমি ভালো করে ইয়ে করে নেবো, ওই মিক্সিতে মিক্সিতে মশলাটাকে সুন্দর করে বেটে নেবো, পেস্ট করে নেবো। আর জলটা একটু বেশি পড়েছিলো বলে সামান্য আবার একটু জলটা আমি কমিয়ে নিলাম, কারণ টমেটোর পেঁয়াজের একটু রস বেরোবে। আর যদি আমি বেশি একটু জল দিয়ে ফেলি না, তাহলে পরেই মিক্সি চালাতে গিয়েই সব মশলা উপর দিক দিয়ে আবার উঠে আসবে। তো তার জন্য আমি জলটাকে একটু কমিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। এবার ভালো করে তাড়াতাড়ি করে চিকেন কষাটা বানিয়ে নিই। হাতের কাছে মিক্সি আছে বলে একটু ঝট করে মশলাটাও বাটা হয়ে গেল, দু মিনিটও রাখলো না, ঝম করে মশলাটাও বাটা হয়ে গেল। হাতের কাছে সমস্ত কিছু থাকলে পরে রান্না করতে আর কতক্ষণ লাগে, রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না। হাতের কাছে যদি এরকম গ্যাস থাকে, তারপরে মিক্সি থাকে, এই সব জিনিস থাকলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ লাগে না। দেখো এখানে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু আমি একটা প্লেটে বের করে রেখেছিলাম। তো সমস্ত কিছু আমি দিয়ে দিলাম, ভালো করে নাড়াবো, নাড়িয়ে নাড়িয়ে এবার ভালো করে এটাকে কষানোর জন্য ছেড়ে দেবো। তো সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর। আর পাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে এসেছে। তো ভাতটাকেও দেখতে হবে, এইদিকে মশলাটা নিজের মতো কষতে থাকুক। এইদিকে দেখো আমার ভাতটাও হয়ে এসেছে। অনেকক্ষণ ধরে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো তার জন্য ভাতটা একটু তাড়াতাড়ি মনে হচ্ছে হয়ে গেছে। ভাতটাও হয়ে এসেছে। আর এইদিকে আমার মশলাটাও কষানো হচ্ছে। তো মশলার মধ্যে দেখো এই যে লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, তো লঙ্কার গুঁড়ো ছিল না, লঙ্কার গুঁড়ো আনালাম ছেলেকে দিয়ে, তো একটু লঙ্কার গুঁড়ো এখন দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়োটা কাশ্মীরি যে রেড চিলি পাউডারটা, তো এটাতে ঝাল হবে না, কিন্তু চিকেনের যে চিকেন কষা করব সেটা কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো আগে কিন্তু দর্শনধারী, তারপর কিন্তু গুণ বিচারী। তো আগে যদি মানুষের দেখেই না পছন্দ হয় রান্নার কালার, তো মানুষে খাবে কী করে, তাই না বলো? আমার বর কিন্তু এরকমই, ওর আবার মানে বেশ কালারটা দেখবে সুন্দর, টকটকা কালার হয়েছে বা কালারটা সুন্দর হয়েছে তরকারির, তো তবেই কিন্তু ও খাবে। তো আমি বেশিরভাগ সময় কিন্তু পাকা পাকা লাল লাল লঙ্কা দেখে মিক্সিতে বেটে নিই, বা টমেটো তো বেটেই নিই।
টমেটো বেটে দিলে বা কাঁচা লঙ্কায় যদি তোমরা লাল লাল দাও তাহলেও কিন্তু কালারটা বেশ ন্যাচারাল সুন্দর একটা কালার আসে। আর আজকে টমেটো তো বেটে দিয়েছি, কিন্তু চিকেন করছি যেহেতু, তো চিকেনের কালারটা একটু পুরো টকটকা কালার না হলে কিন্তু ভালো লাগে না, বেশ তেল ঝোলে লাল লাল হয়ে থাকবে তো খুব ভালো লাগে। তো চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে দিলাম। ওটা এবার আস্তে আস্তে হতে থাকুক। এইদিকে ভাতটা তো আমি ঝরাতে দিয়েই দিয়েছিলাম। এই দেখো পাশে আর একটা কড়াই বসিয়েছি, ওর মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে যে ফ্রাইড রাইসের যে সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছি, তো সেই ফ্রাইড রাইসের সবজিগুলো কিন্তু এখন আমি এই তেলটার মধ্যে ভেজে নেব। তো সবজি অনেক কিছুই কাটা ছিল, গাজর, বিনস, ক্যাপসিকাম দেখেইছো তোমরা, আর মটরশুঁটিও আছে। তো মটরশুঁটিটা পরে দেবো, আগে এই যে গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে রেখেছি সেগুলো এখন প্রথমে আগে ভেজে নেব, তো পরে কিন্তু মটরশুঁটিটা দেবো, কারণ মটরশুঁটি তো সিদ্ধ সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তো এগুলো একটু ভাজা ভাজা হতে থাকুক, তারপরে মটরশুঁটিটা দেবো। আর কত সুন্দর লাগছে দেখো কালারটা, সবুজ লাল, মানে দারুণ দারুণ লাগছে। আর এইদিকে আমার চিকেনটাও হয়ে এসেছে, একসাথেই দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি, ঝটপট হয়েও যাচ্ছে, বেশিক্ষণ লাগছে না। তো কষানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, কষানোটা কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, ভীষণ সুন্দর এসেছে কালারটা, বেশ ভালো লাগছে। ফ্রাইড রাইস হচ্ছে, তার জন্য চিকেনে কিন্তু আমি আলু দিইনি, আলু দিয়ে ফ্রাইড রাইসের মানে মাংসটা কিন্তু ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি আলু ছাড়াই করেছি, আলু ছাড়া শুধু চিকেন কষা। তো চিকেন কষা অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে কিন্তু সবজিটাকে ভাজছিলাম, ভাজার পরে তার মধ্যে ভাতটাকেও একটু দিয়ে দিয়েছিলাম, ভাতটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। ফার্স্ট টাইম করছি, ভয় ভয় লাগছে। আর ভাতটা একটু নরম নরমই মনে হচ্ছে হয়ে গেছে। তো ফার্স্ট টাইম করছি তো বুঝতে পারিনি, প্রথমবার করলে একটু তো অসুবিধা হয়। রান্না করতে যদিও আমি পারি, কিন্তু তবুও মানে নতুন কিছু ট্রাই করতে গেলে একটু হলেও ভুল হয়। আর ভুল যদি জীবনে না করি তাহলে ভুলটাকে শুধরাবো কী করে, তাই না বলো? ভুলটাকে শুধরাতে গেলে তো ভুল ভুল করবো তবেই তো বুঝবো যে এই জিনিসটা আমি ভুল করেছি, এরপরে এই জিনিসটা আমাকে ঠিক করতে হবে। তো তবেই তো জীবনে ভুল কোনটা ভুল আর কোনটা ঠিক আমরা বুঝতে পারবো। ভুল না করলে তো জিনিসটাকে আমরা ঠিকভাবে করতেও পারবো না। তো যাই হোক, ফার্স্ট টাইম করছি, একটু মানে ভাতটা দেখতেই পাচ্ছ একটু নরম নরম মনে হচ্ছে, কিন্তু টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর এসেছিলো, ভীষণ টেস্ট হয়েছিল। আর যে চিনি ভেজানো জলটা ছিল সেটা দিয়ে দিলাম। এখন এটাকে গ্যাসটাকে একটু বাড়িয়ে জাস্ট দিয়ে রাখবো, কারণ এটা নরম হয়ে গেছে, বেশি কিছু বেশিক্ষণ দমে রাখলে আবার আরও বেশি নরম হয়ে যাবে। এর জন্য গ্যাসটাকে বাড়িয়ে জাস্ট একটু যাতে সব কিছু মিশে যায় সেটাকে করে নিয়েছিলাম। আর এই যে মা ছেলে দুজন মিলে কিন্তু এখন খেতে বসে গেছি, ছেলে আর আমি দুজন মিলে খেতে বসে গেছি। তো খেতে খেতে মনে পড়লো যে একটু ভিডিওটা করে নিই। তো দেখো ছেলে খাচ্ছে আর আমিও খাওয়া শুরু করে দিয়েইছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম ফ্রাইড রাইস আর চিকেন। তো খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, আর তারপরে দেখো আমার যে চৌকাটে যে আমার আলপনাটা যেটা ছিল, তোমাদের সবাই তোমরা খুব পছন্দ করেছো, সেই আলপনাটা কিন্তু দেখো উঠে উঠে গেছে। মানে আগের বছর লক্ষ্মী পুজোর আগের দিনকে আমি করিয়েছিলাম, এই বোনটাকে দিয়েই করিয়েছিলাম। বোন বলবো না, মানে মেয়ে, আমাদের মেয়ে, আমার এক ননদের মেয়ে। তো ও আগের বছর আমাকে করে দিয়েছিল। তো এই বছর লক্ষ্মী পুজোতে আমার আর মানে এত ব্যস্ত ছিলাম, তোমরা তো দেখেইছো আমার লক্ষ্মী পুজোর ব্লগ, যে আগের দিন আমার প্রচণ্ড চাপ পড়ে গেছিলো, আর এবার দুর্গা পুজো শেষ হতে না হতেই লক্ষ্মী পুজো চলে এলো। তো সেই কারণে আমার ফেব্রিক আনাও হয়নি আর ও করে দিতে পারেনি। তো তারপরে এনে রেখেছিলাম, ওরও পরীক্ষা ছিল, ও টাইম পায়নি। তো আজকে তাই ওকে বললাম যে আমি এসেছি, তুই করে দিবি? তো এসে দেখো ওই কলকাটার উপরেই আর একটু টাচ আপ করে যেগুলো উঠে গেছে সেগুলো সুন্দর করে কিন্তু ও খুব সুন্দর করে কলকাটাকে আবার নতুন করে আমাকে ডিজাইন করে দিচ্ছে। মানে পুরো দেখতেই পাচ্ছ মোছামুছির জন্য, মানে ঘর দুয়ার মোছামুছি হয়, যাতায়াত হয়, তো তাতে ফেব্রিকগুলো উঠে উঠে পুরোটাই মানে বলতে গেলে অর্ধেকের বেশি উঠেই গেছে। তো সেই যতটা উঠে গেছে তার উপর দিয়েই ও কলকা ফেব্রিকটাকে দিয়ে সুন্দর করে আবার নতুন করে সুন্দর করে কলকাটাকে আমার সুন্দর করে এঁকে দিচ্ছে। ওর প্রচুর গুণ, প্রচুর গুণী মেয়ে, খুব ভালো ভালো ড্রয়িং করে, খুব সুন্দর সুন্দর হাতের জিনিস বানায়, ফটো ফ্রেম বানায়, অনেক কিছু করেছে ও ঘরে। তো আমিও খুব ভালোবাসি মানে এই সব জিনিসগুলো, হাতের কাজ করা এইসব জিনিসগুলো না আমিও খুব ভালোবাসি। আর ও কিন্তু যখনই যা বানায় তখনই কিন্তু আমাকে দেখায়। মানে আমাদের পাশেই বাড়ি, সম্পর্কে ওর মা ননদ হবে আমার, তো পাশের এক ননদের মেয়ে, পাশের বাড়ি। তো ও এত সুন্দর ওর হাতের কাজ না, আর আমার না খুব ভালো লাগে। কলকাটা আসলে অতটা প্র্যাকটিস নেই বলে আমার একটু হাত কাঁপে, এর জন্য আমি যখনই এরকম টাইপের কিছু করি তো আমি ওকে ডাকি, ও এসে করে দেয় আমাকে। দেখো সেই যে উঠে উঠে গেছিলো সেই জিনিসটাকে কত সুন্দর করে বানিয়ে, মানে সুন্দর করে নতুন করে আবার অন্য রকম একটুখানি ডিজাইন করে এটাকে কত সুন্দর বানিয়ে দিল। দেখো কত ভালো লাগছে দেখতে। তো এটা অলমোস্ট হয়েই গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ব্লগটা আর বড় করছি না। তো দেখতেই পাচ্ছ এই এই ডিজাইনটাও কিন্তু বাইরের দিকের যে আমার চৌকাঠটা আছে, মানে রান্নাঘরের যে চৌকাঠটা, ওই জায়গাটায় আবার এই কলকাটা করেছে। তো বন্ধুরা তোমরা জানিও কিন্তু যে কোন কোন কলকাটা বেশি সুন্দর লেগেছে তোমাদের, কোন আলপনাটা তোমাদের বেশি ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো অবশ্যই। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।